Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Humaira and Sadiya. প্রতিদিনের মতো নিউ একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। কাছে দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে ডেলি যেহেতু লাইফস্টাইল শেয়ার করি, আমি আজকে সকাল থেকে কিছুই করতে পারি নাই, আমি ক্যামেরা অন করতে পারি নাই। আমি জিম থেকে আমার একটা কাজে, ইম্পর্টেন্ট কাজে চলে গিয়েছিলাম, তো এই জন্য আমি মোবাইলও আজকে নিয়ে যেতে ভুলে গেছি, এরকম একটা ব্যাপার ছিল। মেন সমস্যা এটাই, না হলে একটু শেয়ার করতাম। তো তাড়াহুড়োর মধ্যে চলে যাওয়া হয়েছে আমার। তারপর আমি দুপুর থেকে আমি ফ্রেশ হয়ে নাস্তা করে আমার কাজে লেগে পড়েছি। আমি আসার পরে আমার আম্মু আব্বু চলে গেছে, থেরাপি দিতে চলে গেছে। আমার আম্মু আর আব্বু, মানে আম্মু আগে থেকে দিত, আব্বুকে এবার আসার পর থেকে আব্বুকেও নিয়ে গিয়েছে। তো এটাই কারণ হচ্ছে যে ওনাদের সুস্থতাটা মানে থাকতেই হবে, আর যেহেতু ওনারা অসুস্থ মানুষ, তো যেটা মানে উসিলায় ভালো হবে, তো এটা তো করতেই হবে। যে যেটা বলতেছে ওটা করতেছে, ওনারা না করে উপায় পাচ্ছে না। বাঁচতে হলে কিছুটা তো সুস্থ থাকতেই হবে, যতটুকু আল্লাহ দুনিয়াতে রাখে সুস্থতাভাবে ভালো রাখে, এটাই হচ্ছে যে মেন। অসুস্থতা কেউ সহ্য করে না, আমরাও সহ্য করব না, ছেলে মেয়েও সহ্য করবে না। তো হচ্ছে যে ওনাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। তা আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আজকে অনেকগুলো কাজ সেরে ফেলতেছি। সেরে ফেলতেছি বলতে এগুলো আমার ডেলির কাজ। আজকে ফ্যানটা হচ্ছে যে একটু ক্লিন করতেছি, যেহেতু সময় পেয়েছি, যেহেতু আমার কেউ নাই বাসায়। বাসায় মানুষ থাকলে কি কাজগুলো হয় না, মানে পুরোপুরি করতে পারি না। আর এখান দিয়ে আমি মেয়ের সাথে গল্প করতেছি, আমার কাজগুলো আমি শেষ করতেছি আস্তে আস্তে। তো মানে যতটুকু পারতেছি ততটুকুই করব। আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছি আমি দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত মানে কি কি করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম, ভালো লাগবে। আমাদের এই যে চিঙ্কি চলে আসছে, ওরা তিন ভাই বোন, ইঙ্কি মিঙ্কি চিঙ্কি এরকম এক নাম দেওয়া হয়েছে। আমরা যাদের থেকে নিয়ে এসেছি তারা বলেছিল, তো আমরা নামটা চেঞ্জ করব, তা আপাতত আমরা এটার মধ্যে এখন ডাকতেছি। আমাদের যে আগের বিড়ালটা ছিল ওর নাম ছিল মিমি ছিল, তো অসুস্থ হয়ে মারা গিয়েছিল এই গত 2-3 মাস আগে। তো আমরা আর বিড়াল নিব না ভাবছিলাম, কিন্তু আমার ভাইয়ে জোরাজুরি করতেছে যে এটা নিতেই হবে। ও বলতেছে ও টাকা দিবে, তারপরে ও কান্নাকাটি শুরু করে দিয়েছে।
মানে ও এরকম একটা জিনিস, ওর মা এক কাজ করলে ওইটা নিতেই হবে, এরকম একটা কথা আছে না। তা আমার মেয়েও, আমি প্রথমত ভাবছি যে ও মানে কালো, এজন্য হচ্ছে যে ভয় পাবে বা মিশবে না। তো দেখতেছি মাশাআল্লাহ আমার মেয়েও একদম পাগল হয়ে গেছে। তো দেখি আমার আব্বু আম্মু তো এক তো পছন্দ করে না, সব কিছুই মিলিয়ে দেখবো। আর হচ্ছে যে যারা এগুলো রাখে তারাই জানে যে কত দাম দিয়ে নিতে হয়। তো হচ্ছে যে একবার নিচে নেওয়ার পরে হচ্ছে যে একদম যখন হারাইছি তখন খুবই খারাপ লেগেছে, খুবই কষ্ট লেগেছে। যেটাই হোক আম্মু না দেখতে পারলেও আমার আম্মু পরে একটু মানে আফসোস করতো, মানে ও যে টাইমটাতে ও যেখানে যেত বা খেত, মানে আম্মু খুব বারবার বলছিল। আমরা তো বলতেছি কারণ আমরা তো নিজ থেকে নিয়ে আসছি। তো এটাও দেখি কতদিন রাখা যায় বা কি করা যায় না করা যায় চিন্তা করতেছি, যেহেতু কালকে নিয়ে আসছে, এরকম আর কি ব্যাপার স্যাপার, দেখা যাক। তো হচ্ছে এখানে একটু আইসক্রিম খাচ্ছি, কাজটা শেষ করে একটু ওর সাথে সময় দিয়ে বিড়ালটার সাথে একটু সময় কাটালাম, দেখলাম, এই আর কি আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো হচ্ছে যে আমাদের মানে একটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের মানে চিংকি কেমন হয়েছে, রাখবো কি না, ভালো হবে কি না। মানে যখন মানে ওদের কিছু হয়ে যায় না তখন খুব খারাপ লাগে, খুব কষ্ট লাগে। তখন মানে মনে হয় জানে যখন একটা জীব জন্তু যেটাই একটা মায়া কাজ করে, তো ওরা তো হচ্ছে যে অন্যরকম, তো মানুষের মতো বিহেভিয়ার করে, ভালো লাগে। ওদের মানে মায়া কাজ করার কারণে হচ্ছে যে ওদের কিছুই হলে মনে হয় যে একদম মানে আমাদের পুরা ফ্যামিলির একটা সদস্য একজনের কিছু হয়েছে, এরকম টেনশনে পড়ে যায় সবাই। তো এই জন্য হচ্ছে যে রাখাটা আমি মনে করতেছি যে না রাখবো না, এটাই। তো দেখা যাক কি হয় না হয়, আপনাদের মাঝে শেয়ার করব অবশ্যই। তো এই যে আমি আমার কাজগুলো আমি কমপ্লিট করতেছি আপনাদের সাথে বক বক করতে করতে। আমি এখানে মানে মাছের যে পাঙ্গাস মাছের যে লেজ, তারপর পেটি, এগুলো হচ্ছে যে মানে খাওয়া হয় না ওরকম। তো এই কারণে হচ্ছে যে আমি একটু ঝাল করতেছি। আমাদের রান্না প্রায় সবগুলাই কমপ্লিট হয়ে গেছে, আমার আম্মু রান্না করে গিয়েছে, তো সেটা শেয়ার করলাম না, আমি ভুলে গিয়েছি কি কি রান্না করেছে বা আমি দেখাতে ভুলে গিয়েছি। তো আমি যেটা করতেছি ওটাই দেখাচ্ছি আপনাদেরকে। তা আমার আব্বু এটা একটু একটু বেশি পছন্দ করে, মানে একটু শুকনা শুকনা টাইপের রান্না বান্নাগুলো আমার আব্বু একটু বেশি লাইক করে, এটা হচ্ছে যে কথা। তা আব্বুর কারণে হচ্ছে যে আজকে মানে একটু লেট করে রান্নাটা করলাম।
তো উনি খাবে, আমি হচ্ছে যে যেটাই উনি খাবে ওটা আমি করার ট্রাই করি, আমার আব্বুকে মানে খাওয়ানোর ট্রাই করি। তো এখানে দেখেন মাগরিবের টাইমে আমার মেয়ে নামাজ পড়তে চলে আসছে, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন প্লিজ। তো যে বুড়িটা দেখতেছে যে এমনিতে সবসময় এরকম করে, বাট আজকে একটু শেয়ার করলাম। আমি সবসময় দেখি না বা আমি যাই না, আমি গেলে কিন্তু দুষ্টুমি শুরু হয়ে যায়। ও বুঝে যায় যে আমি কিছু না কিছু বলবো। তো এগুলো করতে করতে আম্মু এখান দিয়ে নামাজ পড়ে আমার আম্মু নুডলসটা ভাজা করে নিয়েছে। তো আমি একটু খাচ্ছি, কিন্তু নিয়ে এসেছি মেয়ের জন্য, আমি খাবো না, তো আমি একটু খেয়ে নিচ্ছি, ও আসলে আমি ওরে খাওয়াবো এরকম আর কি। তো একটু টেস্ট করতেছি যে মজা হয়েছে কিনা ওটা আর কি। তো সবকে আম্মু দিয়ে দিচ্ছে, আমার মেয়েকে আমি ডাকতেছিলাম, পিছন পিছন যাচ্ছি কিন্তু কোনো কাজ হচ্ছে না এরকম আর কি। তো সবাই ডাকতেছে কিন্তু ওর কোনো খেয়ালই নাই এর। তো সবাই ট্রাই করতেছে যে একটু মুখে দেওয়ার জন্য, তো ও না মানে খাবে না তো খাবে না, যেটা বলে ওটাই, ছোট মানুষ মাশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।